তারেক রহমানের প্রার্থী, বেগম খালেদা জিয়ার প্রার্থী মুন্সিগঞ্জ। সবাই বসেন। বাহিরে হাজার হাজার লোক, ভিতরে জায়গা হচ্ছে না, আপনারা ভিতরে ঢুকে যান। এখন বক্তব্য রাখবেন তারেক রহমানের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, শ্রীনগর ও সিরাজদিখানের প্রার্থী। আপনারা স্লোগান দেবেন। আমাদের মুন্সিগঞ্জ এক আসনে কোনো নেতা আছে? শ্রীনগর সিরাজদিখানে কোনো নেতা আছে? তারেক রহমানের কোন প্রার্থী আছে? আমাদের মুন্সিগঞ্জ একে কোনো নেতা আছে? কোন সে নেতা? জোরে বলেন, আরো জোরে, জোর হয়ে গেছেন, আরো জোরে, জোরে বলেন। শ্রীনগর সিরাজদিখানে কোনো মার্কা আছে? মুন্সিগঞ্জ একে কোনো মার্কা আছে? মুন্সিগঞ্জ এক আসনে কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? জিয়া রহমানের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, জোরে বলেন। আপনাদেরকে অভিনন্দন। এখানে আজকে অর্ধ লক্ষ লোক হয়েছেন। শ্রীনগরের ইতিহাস রেকর্ড বঙ্গ বেগম খালেদা জিয়ার জনসভার চেয়ে বেশি লোক হয়েছে। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। এখন বক্তব্য রাখবেন প্রধান অতিথি। বারেখালী ইউনিয়ন, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। বারেখালী প্লিজ। অভিনন্দন, অভিনন্দন মান্নান ভাই, ইব্রাহিম ভাই। সবাই মোবাইল সাবধান, পকেট সাবধান, মোবাইল সাবধান।
ঢোল বন্ধ করেন, ঢোলটা বন্ধ করেন। এই ঢোল কি ভালো লাগে না কোথায়? ঢোল বন্ধ করেন। সংগ্রামী নেতৃবৃন্দ,
ধন্যবাদ, ধন্যবাদ। এই সবাই সবাই মোবাইল সাবধান, প্রত্যেকের পকেট সাবধান, প্রত্যেকের পকেট সাবধান। বক্তব্য রাখবেন মুন্সিগঞ্জ একের বিএনপি মনোনীত প্রার্থী। এরপরে র্যালি হবে, সেই র্যালিতে শহীদ ভাই আপনাদেরকে বলে দিবে যে সিরিয়াল মহিলারা, আমাদের নেতা প্রধান অতিথি থানা বিএনপির যে ব্যানার, সেই ব্যানারের সামনে একজন থাকবেন আমাদের প্রধান অতিথি ধানের শীষের প্রার্থী। এরপর আমাদের মা বোনেরা, এই মা বোনের পরে যে সিরিয়ালটা শহীদ ভাই বলে দিবে ওইভাবে আপনারা যাবেন, আমাদের যাওয়ার সুযোগ দিবেন। আপনারা সবাই এখানে বক্তৃতা শেষে দেখবেন, আপনারা দূর থেকে দেখবেন। আমরা ওখান থেকে শুরু করবো, মাইকে বলবো, আপনারা যাওয়া শুরু করবেন। সবাইকে ধন্যবাদ। শ্রীনগর আজকে রেকর্ড করছে অর্ধ লক্ষ লোক।
আপনারা পিছনে বসে পড়ুন, ব্যানার দেখা যাচ্ছে না, বসে পড়ুন। আপনারা সবাই বসে পড়ুন, ব্যানার দেখা যাচ্ছে না, সবাই বসেন, সবাই বসেন। এই খোকন মোড়ল ভাই বসেন, ভাই সবাই বসেন। এই সিদ্দিক ভাই, এই সিদ্দিক ভাই আপনি সবাই বসান না, আপনার সবাই বসেন, সবাই বসান। জাহাঙ্গীর ভাই সবাই বসান, সবাই বসান, বসান ভাই সবাই। ধন্যবাদ ইউসুফ ভাই, ইউসুফ ভাই নেমে যান, ভাই ইউসুফ ভাই নেমে যান। আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আমরা এই সতেরো বৎসর ফেসি সরকারের আমলে কখনো আমরা খোলাভাবে কথা বলতে পারি না খোলা আকাশে। আজকে আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা খোলা আকাশে কথা বলতে পারতেছি, তার জন্য আল্লাহর নিকট আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তন্তর ইউনিয়নকে ধন্যবাদ, তন্তর ইউনিয়ন ধন্যবাদ। তন্তর তন্তর ইউনিয়ন
হৃদয় মেম্বার আনোয়ার হোসেন হৃদয় মেম্বার এবং মনু গাজীর নেতৃত্বে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, তাঁতি দল, শ্রমিক দলের বিশাল মিছিল। অভিনন্দন তন্তর ইউনিয়নকে, অভিনন্দন তন্তর বিএনপিকে, অভিনন্দন সবাইকে।
আসিতেছে শুভ দিন, আসিতেছে শুভ দিন, আসিতেছে শুভ দিন। আজ সাতই নভেম্বর বিপ্লবী বিপ্লব এবং সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সনের আজ এই দিনে সিপাহী বিপ্লবের মাধ্যমে এই দেশের আপনারা যারা বৃহৎ দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষক, এই সিপাহী বিপ্লবের মাধ্যমে এই দেশ সিপাহী জনতার অভ্যর্থনার মাধ্যমে এই দেশকে রক্ষা করেছিলেন। আজকে সেই দিন আমাদের মনে পড়ে আমাদের সেই দেশ নায়ক এবং আমাদের দেশপ্রেমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। দল আমাকে নমিনেশন দিয়েছে, আমার মার্কা কি? আমার মার্কা কি? আপনাদের মার্কা কি? শহীদের মার্কা কি? হাফিজের মার্কা কি? সবাই বলেন। শ্রীনগর এবং সিরাজদিখান থানার সর্বস্তরের জনগণের মার্কা কি? জোর নেই কেন? আরো জোরতে কথা বলতে হবে। ধানের শীষ প্রতীক দিয়েছে কে? বলুন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার ফসল। আজকে আমি মনে করি এই ধানের শীষের পতাকার আমি একা অধিকার নই, আপনারা সবাই, আপনারা সবাই কি আমার সাথে আছেন? আপনারা কি সবাই আমার সাথে আছেন? হাত উঁচু করেন। হে আল্লাহ, আজকে আমরা ওয়াদা করতেছি এই সাতই নভেম্বরে আজকে থেকে আমরা দলের সর্বপ্রকার দায়িত্ব গ্রহণ করব এবং আগামী নির্বাচন পর্যন্ত আমরা প্রতিটি ঘরে ঘরে যাব যতক্ষণ পর্যন্ত এই ধানের শীষের জয়যুক্ত না হয়। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। আপনারা জানেন এই মুন্সিগঞ্জ এক থেকে অনেক ভাইয়েরা নমিনেশন চেয়েছিলেন, হয়তোবা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে। আমার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি ছিলেন, কিন্তু আমি মনে করি আল্লাহ যা চায় তাই হয়, আল্লাহর উপরে কারো কোনো হাত নাই। আমি অনুরোধ করব আমার যে ভাইয়েরা এখনো বিভিন্ন ভাবে ঘোরাফেরা করতেছেন, এই দলের বাহিরে থেকে দলকে ভালোবাসেন, আমি অনুরোধ করব আসেন এই মঞ্চে এসে আমাদের সাথে কাজ করেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এই আমার সবু ভাইকে এবং মমিন আলী ভাইকে। আগাম গতকাল আপনারা যে ধানের শীষের জন্য ভোট চেয়েছেন তার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ। আগামীতে আমি অনুরোধ করব, আসেন আমরা সব ভাইরা মিলে ধানের শীষের ভোট চাই, কারণ আমরা একই পরিবারের লোক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করব, বিক্ষুব্ধ ভাবে ধানের ভোট, ধানের শীষের ভোট না আছে, আমরা যেন একসঙ্গে কাজ করি। আপনারা এই ধানের শীষ সংরক্ষণ করার দায় দায়িত্ব আপনাদের সবার। মুন্সিগঞ্জ একের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলেই একত্রিত ভাবে ধানের শীষকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করাবো ইনশাল্লাহ। পরিশেষে আমরা সবাই সুস্বাস্থ্য কামনা করে, যেহেতু আমরা কিছুক্ষণের মধ্যে র্যালি আরম্ভ হবে, এই র্যালিতে সবাইকে অংশগ্রহণ করতে হবে। আপনারা যেভাবে কষ্ট করে এসেছেন, সত্যই আমি প্রশংসা না করে পারলাম না। অর্ধ লক্ষ লোক, তবে আমার অনুরোধ, প্রতিটা লোক আজকে থেকে দায়িত্ব নিতে হবে অন্তত পক্ষে দুইশো লোকের সাথে কথা বলার জন্য, এবং ধানের শীষের প্রতীকের সালাম দিবেন, আমার নেতা তারেক রহমানের সালাম দিবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম দিবেন এবং আমার ভালোবাসা জানাইবেন। তাহলেই ইনশাল্লাহ আগামীতে ধানের শীষের বিজয় হবেই হবে। এই বিজয় আমার একা নয়, এই বিজয় আপনাদের সবার। আমি সবাইকে নিয়েই এই মুন্সিগঞ্জ এককে একটি মডেল কনস্টিটিউশন হিসাবে উপহার দিব। জয় হোক সকল মেহনতি মানুষের। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি এখনো আছি আপনাদের সাথে, আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে থাকবো। এই ওয়াদা রেখে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।